আর আগামীর ভারতবর্ষে এই মোদিজি, এই আদানি আম্বানির কলকারখানার জন্য শ্রমিক তৈরি হবে কোথা থেকে? শ্রমিক খেতে তৈরি হবে না, শ্রমিক কারখানায় তৈরি হবে না। আগামীর ভারতবর্ষের শ্রমিক বর্তমানে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, ক্লাসরুমে বসে আছে। তাই এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে যাতে আগামীর ভারতবর্ষে আদানি আম্বানির জন্য সস্তায় শ্রমিক তৈরি করা যায়। সেই কারণে ভারতবর্ষের মাটিতে এই নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করবার চেষ্টা চলছে। ওরা সমাজকে ধর্মের ভিত্তিতে বিভাজিত করতে চাইছে। আসলে যে বিভাজনকে ওরা লোকাতে চাইছে, যা সমাজে ইতিমধ্যে বিদ্যমান, এই ভারতবর্ষের মাটিতে এক শতাংশ মানুষের হাতে তিয়াত্তর শতাংশ সম্পদ কুক্ষিগত হয়ে গেছে, আর বাকি মানুষ, একটা বড় অংশের জনগণ, তারা দারিদ্রতায় দিন কাটাচ্ছে। ফলত যে সমাজে গরিব বড় লোকের বিভাজন যা প্রতিদিন চওড়া হচ্ছে দিদি মোদির জমানায়, সেই বিভাজনকে ওরা লোকাতে চাইছে। আমরা তাই মানুষের কাছে, আমরা তাই ছাত্রদের কাছে, ওরা বিভাজনের কথা বলে মানুষের মনে ঘৃণা জাগিয়ে মানুষকে এক করতে চাইছে পরিচিতির ভিত্তিতে। আমরা মানুষকে এক করতে চাইছি, আমরা মানুষকে এক করতে চাইছি তার পেশা, তার জীবিকা, তার শ্রমের শ্রম প্রয়োগের নিরিখে। ফলত একদিকে আছে যারা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন এই দেশটাকে তিলে তিলে গড়ছে, আর একদিকে আছে যারা এই বড় অংশের জনগণের শ্রমকে চুরি করে মুনাফার পাহাড় তৈরি করছে। এই দুই শক্তির মধ্যে লড়াই, মানুষ বেছে নেবেন যে শ্রমজীবী মানুষ আর শ্রমজীবী মানুষের শ্রম লুট করা যে অংশ, কোন পক্ষ আপনারা নেবেন। ফলত আর একবার সকলকে ধন্যবাদ জানিয়ে এই সোনারপুরের মাটিতে আমাদের সমাবেশ সংগঠিত হচ্ছে। অনেক পুরনো মানুষ আছেন। এই সোনারপুরের মাটি সংগ্রামের মাটি। যখন গোটা পশ্চিমবাংলা জুড়ে উত্তাল কৃষক আন্দোলন হচ্ছে, সেই উত্তাল কৃষক আন্দোলনে যখন বিভিন্ন ধরনের বিভ্রান্তি দেখা যাচ্ছে, তখন এই সোনারপুরের কৃষক আন্দোলন, এই সোনারপুরের কৃষকরা তাদের সংগ্রাম, সেই সংগ্রামের স্লোগান বেনাম জমি দখল রাখো, দখল রেখে চাষ করো, এই স্লোগানকে ভিত্তি করে ঠিক হয়েছিল সেদিন যে সোনারপুরের পথ আমাদের বাংলার কৃষক আন্দোলনের পথ। সেই সোনারপুরের পবিত্র সংগ্রামের মাটিতে আমরা আমাদের জেলার তিরিশতম সম্মেলন সংগঠিত করতে চলেছি। এই সম্মেলনকে সামনে রেখে এই সমাবেশ, এই সমাবেশে যারা আমাদের সঙ্গে মিলিত হয়েছেন তাদেরকে আর একবার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।